কাল রাতেই প্রথম ভয় পেয়েছিল শিবচরণ। তবে ভয় পাওয়ার মতন ছেলে কিন্তু সে নয়, তার বুকে ভীষণ সাহস। কত রাতে গ্রামের পথ ধরে একা একা বাড়ি ফিরেছে সে। সেই যে যেবার গ্রামের সেই ভোলা গয়লার বড় তাগড়াই গরুটা খেপেছিল, যাকেই সামনে পাচ্ছিল তার দিকেই তেড়ে যাচ্ছিল গুতিয়ে দেওয়ার জন্য। সেবার তো শিবচরণ নিজেই এগিয়ে গিয়েছিল তাকে ধরতে। দশা সেই গরুটার শিং ধরে একটা হ্যাঁচকা টানে তাকে দাঁড় করিয়ে দিয়েছিল। তারপর সবার চোখের সামনে গরু আর মানুষের সে কি লড়াই চলছিল। শেষে গরুটা দুটো শিং ধরে একটা হ্যাঁচকা টানে মাটির উপর ফেলেছিল শিবচরণ। তাই তার গায়ের জোর নিয়ে গ্রামের কেউ কোনো কথাই বলতে পারেনি। সবাই এক বাক্যে স্বীকার করেছিল, গায়ের জোর তো সবার থাকে, কিন্তু অমন বুকের বাটা কারোর থাকে না, তা শিবচরণের আছে। সেই ঘটনার পর থেকে গ্রামে তার খাতির একটু বেড়েই গিয়েছিল। তবে সেসব অনেকদিন আগেকার কথা। এখন কিন্তু শিবচরণ সত্যিই ভয় পেয়েছে। এমন একটা অদ্ভুত ভয় সে পেয়েছে যে সে কথা কাউকে বলতেই পারছে না। কাউকে বলতে গেলেই তো সবাই তাকে ভীতু ভেবে বসবে, ভাববে এমন দশাসুরি চেহারার শিবচরণ যে কিনা তাগড়াই গরুকে দুহাতে থামিয়ে দিতে পারে, সে ভয় পেল। শিবচরণের ভয়ের কথাটা এখানে বলা দরকার। কাল রাতে বাড়ির বাইরে কোনো একটা কারণে বেরিয়েছিল শিবচরণ। বাড়ির বাইরে উঠোনের একপাশে তার নিজের গরুগুলো বাঁধা থাকে। বোধহয় গরুগুলোর চিৎকার শুনেই শিবচরণের ঘুমটা ভেঙে গিয়েছিল। রাতের বেলা হ্যারিকেন হাতে নিয়ে দুয়ারের ওপর দাঁড়িয়ে প্রথমে সেদিকে তাকিয়ে দেখার চেষ্টা করল। গরুগুলোর মধ্যে কেমন যেন একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তারা মাঝে মাঝে মাটিতে পা ঠুকছে আর দড়ি ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। শিবচরণ ভাবল হয়তো গোয়ালে কিছু ঢুকেছে। গ্রামের বাইরের জঙ্গলের দিক থেকে মাঝে মাঝে শিয়াল গ্রামে ঢুকে আসে। একটা শিয়াল থাকলে অবশ্য গোয়াল ঘরে ঢোকার সাহস করতে পারবে না, কিন্তু তবুও তো বলা যায় না। তাছাড়া এখন বর্ষার সময়, সাপও ঢুকতে পারে। মুহূর্তের মধ্যে বেশ খানিকক্ষণ চিন্তা করে শিবচরণ হ্যারিকেন নিয়ে গোয়াল ঘরের দিকে এগিয়ে গেল। গোয়াল ঘরের মধ্যে গরুগুলো তখনও হাম্বা হাম্বা রথ তুলেছে, কিন্তু অন্ধকারের মধ্যে হ্যারিকেন নিয়েও গোয়াল ঘরের চারপাশটা খুঁজে কিছুই দেখতে পেল না সে। সাপ ঢুকতে পারে ভেবে একটা শক্ত লাঠি হাতে করে নিয়ে এসেছিল। চারপাশটা দেখে চলেছে। বাইরে থেকে একটা ঠান্ডা হাওয়া এসে ঢুকছে গোয়াল ঘরে। বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। চারপাশে সামান্য জল আর ভেজা ভেজা মাটি। বর্ষাকাল তেমনই হয়, তা নিয়ে শিবচরণের চিন্তা ছিল না। কিন্তু গোয়াল ঘরে কিছুই নেই দেখে সে কেমন একটু চিন্তিত হয়ে পড়ল। গোয়াল ঘরের মধ্যে তিনটে গরু তখনও কেমন যেন কোনো কিছুতে ভয় পেয়েছে এমনই ভাব করছে।
শিবচরণ এসব বোঝে, তাই সে একটা গরুর গায়ে হাত রেখে তাকে শান্ত করতে গেল। গরুটা কিন্তু একটা অদ্ভুত কাজ করলো, তার শিং বাগিয়ে শিবচরণের দিকে মাথা ঘোরালো। শিবচরণ ভয়ে খানিকটা পিছিয়ে গেল। তার নিজের গরু এতদিন ধরে সুখ দুঃখে তার সাথে রয়েছে, সেই গরু তার দিকে এমনভাবে তেড়ে আসে কেন? হ্যাঁ, ধাক্কাটা সামলে নিয়ে শিবচরণ চিন্তিত মুখে গোয়াল ঘর ছেড়ে উঠোনের মধ্যে পা রাখল। আর ঠিক তখনই অন্ধকারের মধ্যে তার বাড়ির বাইরের রাস্তার উপর একটা কালো ছায়ামূর্তির মতো কাউকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। হ্যারিকেনের আলোয় তার চারপাশে সামান্যটুকুই দেখা যায়, এত দূর পর্যন্ত দেখা সম্ভব নয়। শিবচরণ একটু কৌতূহলী হয়ে প্রশ্ন করল।
এই কে রে, এত রাতে ওখানে কে?
ছায়ামূর্তির দিক থেকে কিন্তু কোনো কথাই ভেসে এলো না, সে যেন পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে রয়েছে। শিবচরণ এত দূর থেকে বুঝতে পারল সেই ছায়ামূর্তিটা যেন তার দিকেই তাকিয়ে আছে। হাতের লাঠিটা শক্ত করে বাগিয়ে ধরে শিবচরণ উঠোনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সেই ছায়ামূর্তির দিকেই এগিয়ে যেতে লাগলো। ভয়ে বলে তার কিছুই নেই। খানিকটা এগিয়ে গেছে, এমন সময় প্রথমবারের মতো একটা হাসির শব্দ শুনতে পেল সে। একটা অদ্ভুত হাসি যেন শিবচরণের বাড়ির আশেপাশে ভেসে বেড়াতে শুরু করেছে। হাসির শব্দটা শুনেই কিন্তু জলে ভেজা মাটির মধ্যে শিবচরণের পা দুটো থেমে গেল। আস্তে আস্তে হাতের হ্যারিকেনটা ঠিক মুখের কাছে তুলে ধরে ছায়ামূর্তিটাকে দেখার চেষ্টা করল সে, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। হাসির শব্দটা তখনও হয়েই চলেছে এক নাগাড়ে। শিবচরণের মনে হতে লাগলো এই হাসির শব্দ কোনো মানুষের হতে পারে না, কিন্তু এই ছায়ামূর্তিটা আসলে কে সেটা দেখার একটা তীব্র কৌতূহল শিবচরণ তার মনের মধ্যে অনুভব করতে পারল। আরও দু পা এগিয়ে গেছে, তখনই হঠাৎ করেই হাসির শব্দটা যেন থেমে গেল। প্রায় আট দশেক দূরে তখন সেই ছায়ামূর্তিটা। তখন শিবচরণ যেন দেখতে পেল সেই ছায়ামূর্তিটার শরীরটা আস্তে আস্তে বদলে যাচ্ছে। সেটা বদলে গিয়ে এখন যেন একটা বড় দশাসই গরুর আকার ধারণ করেছে। সেই গরুটার দুটো উজ্জ্বল লাল রঙের চোখ শিবচরণ দেখতে পাচ্ছে। তার সাথে গরুটা ক্রুদ্ধ হয়ে যেন মাটিতে পা ঠুকছে, কিন্তু কোনো শব্দ নেই। শিবচরণ ভয় পেলেও সে কিন্তু তখনও আরও খানিকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করল। আর তারপরেই বুঝতে পারল সেই গরুর কালো ছায়ামূর্তিটা যেন তার দিকে এগিয়ে আসতে শুরু করেছে। ঠিক তখনই গোয়াল ঘর থেকে গরুগুলো একসাথে যেন চিৎকার করে উঠতে লাগলো, প্রবলভাবে দড়ি ছিঁড়ে বাইরে আসার চেষ্টা করতে লাগলো। ঠিক তখনই শিবচরণের দুটো পা থমকে গেল। হাতে লাঠিটা শক্ত করে বাড়িয়ে ধরে হ্যারিকেনটা আরও একটু মুখের কাছে এনে দেখার চেষ্টা করতেই শিবচরণ যেন চমকে উঠল।
এটা তো সেই গরুটা যে গরুটাকে সে দু মাস আগে পথের মধ্যে আটকে দিয়েছিল। কিন্তু কিন্তু সেই গরুটা যে মারা গেছে। গ্রামেরই এক ডোবার মধ্যে নেমে সাপের কামড় খেয়েছিল, তারপর ছটফট করতে করতে সেখানেই মারা গেছে। তার মৃতদেহটা পরে গরুর মালিক এসে তুলে নিয়ে গিয়েছিল। কিন্তু সেই গরুটা এখানে আসবে কি করে? আধো অন্ধকারের মধ্যে শিবচরণ দেখতে পেল গরুটা দোলকি চালে তার দিকে এগিয়ে আসতে শুরু করেছে। আর কয়েক পা এগিয়ে এলেই ওই নরক থেকে উঠে আসা কালো ছায়ামূর্তির মতো গরুটা দুটো চকচকে শিং দিয়ে তার পেট ফুঁড়িয়ে দেবে। ঠিক সেই সময় পেছন থেকে একটা হুটোপুটি শব্দ শুনে শিবচরণ দেখতে পেল তার গোয়াল ঘর থেকে একটা গরু দড়ি ছিঁড়ে ছুটে আসছে তার দিকেই। শিবচরণ অবাক হয়ে পেছনের দিকে তাকিয়ে দেখছে। এমন সময় সামনের দিকে গরুটা ততক্ষণে আরও কাছে এসে পড়েছে। তারপরেই একটা অবাক কাণ্ড ঘটল। শিবচরণের গরুটা ছুটে গিয়ে সেই কালো ছায়ামূর্তির মতো গরুটার একেবারে গায়ের উপর হামলে পড়ল। শিবচরণ অবাক হয়ে তাকিয়ে দেখতে লাগলো তার থেকে মাত্র পাঁচ হাত দূরে তার গরু এবং সেই মৃত গরুটার মধ্যে এক ভীষণ লড়াই বেজে গেছে। প্রাণপণে শিবচরণের গরুটা সেই গরুটাকে তখন কাবু করার চেষ্টা করছে, কিন্তু সেটা হচ্ছে না। তার বদলে একটা চিৎকার তার মুখ থেকে বেরিয়ে আসছে। মনে হচ্ছে যেন যন্ত্রণায় সে ছটপট করছে, কিন্তু লড়াই ক্ষান্ত দিচ্ছে না। বেশ কিছুক্ষণ চোখের সামনে এইভাবে লড়াই চলতে লাগলো। ঠিক সেই সময়ই আবার বৃষ্টি শুরু হলো। এক সময় দেখতে দেখতে শিবচরণের চোখের সামনে সেই অদ্ভুত গরুটা হাওয়ায় মিলিয়ে যেতে শুরু করলো। শিবচরণের গরুটা উঠোনের মধ্যে এদিক ওদিক বেশ কিছুক্ষণ ঘুরে তারপর শান্ত পায়ে শিবচরণের সামনে এসে দাঁড়ালো। শিবচরণ কাঁপা কাঁপা হাতে গরুটার গায়ের উপর একটা হাত রাখতে গরুটা যেন শান্ত হলো। নিজের লম্বা জিভটা বার করে শিবচরণের হাতটা চেটে দিল একবার। তারপর ঠিক আগের মতোই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গোয়াল ঘরে গিয়ে ঢুকে পড়ল। গোটা ঘটনায় শিবচরণ এতটাই হতবাক হয়ে গিয়েছিল যে সেখানেই বেশ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর এক সময় গোয়াল ঘরে ঢুকে গরুটার দড়িটা আবার বেঁধে দিয়ে উঠোন ছেড়ে দুয়ারের উপর এসে দাঁড়ালো। হাতের হ্যারিকেনটা তুলে চারপাশটা আরও একবার দেখে নিল। কেমন যেন মনে হচ্ছে চারপাশের পরিবেশটা বেশ যেন ভারী হয়ে এসেছে। বৃষ্টিটাও আরও একটু জোরে নামতে শুরু করেছে। শিবচরণ যতক্ষণ দাঁড়িয়েছিল তার মধ্যে দেখতে পেয়েছিল বাড়ির বাইরে ঠিক যেখানে সে কালো ছায়া মূর্তিটাকে দেখেছিল সেখানে যেন আবার কেউ একটা এসে দাঁড়িয়েছে, আর সে সেখানে দাঁড়িয়ে একভাবে যেন শিবচরণকেই লক্ষ্য করছে। আর নিজের সাহস ধরে রাখতে পারেনি শিবচরণ। তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছিল।
গোটা রাত যে তার কিভাবে কেটেছে সেটা সে একমাত্র নিজেই জানে। বারবারই মনে হয়েছে বাড়ির আশেপাশে কেউ যেন ঘুরে বেড়াচ্ছে। গোয়াল ঘরের মধ্যে গরুগুলো সারা রাত ধরে অদ্ভুতভাবে ডেকে চলেছে। মাঝে মাঝে ডাক যেন চিৎকারের মতো মনে হয়েছে। তাদের দাপাদাপি আর বাইরে ঘুরতে থাকা সেই একটা অদ্ভুত কিছু গোটা রাত শিবচরণকে চোখের পাতা করতে দেয়নি। ভোরের দিকে বোধহয় একটু ঘুমিয়ে পড়েছিল। যখন ঘুমটা ভাঙে তখন বেশ সকাল হয়ে এসেছে। তাড়াতাড়ি উঠে প্রতিদিনের মতো গরুর দুধ নিয়ে গ্রামে দিতে বেরিয়েছিল শিবচরণ। আর ঠিক তখনই ঘটনাটা জানতে পেরেছিল। কাল রাতে নাকি গ্রামের সদাচরণকে একটা গরু মেরে রেখে গেছে। তার বাড়ির উঠোনে সদাচরণের মৃতদেহ পাওয়া গেছে। পেটের ভিতর দুটো গর্ত হয়েছে, যেন দুটো ধারালো জিনিস সামনের দিক থেকে ঢুকে পেছনে পেট ফুঁড়ে বেরিয়ে গেছে। রক্তাক্ত অবস্থায় তাকে উঠোনের মধ্যে পড়ে থাকতে দেখেছে তার বউই। খবরটা জানতে পেরে শিবচরণ মনে মনে ভাবল, কাল রাতে তাহলে সে যা দেখেছে তা আসলে মিথ্যে নয়। রাতের বেলা কোনো গরু সদাচরণের বাড়ির ভেতরে ঢুকে তার পেট ফুঁড়ে দেবে, এটা তো হতে পারে না। আর অত রাতে সদাচরণ বাড়ির বাইরেই বা এসেছিল কেন? গ্রামের সবাই অনেক কথা বলতে লাগলো, তবে স্বীকার করলো এ কোনো সাধারণ গরুর কাজ নয়। যে গরুটাকে শিবচরণ কাল রাতে দেখেছিল সেই গরুটার কথাই সবাই বলছে। সে মৃত্যুর পর আবার ফিরে এসেছে, আবার ফিরে এসে গ্রামের একজনকে এভাবে মেরেও ফেলেছে। আর কতজনকে যে সেইভাবে মারবে তা নিয়ে কেউ কিছুই বলতে পারল না। শিবচরণ সবই শুনল, ভয়ে ভয়ে সেদিনের মতো বাড়িতেও ফিরে এলো। এমনই সে ভয়, যেই ভয় শিবচরণের বাড়িতে এসে বাসা বাঁধল। সূর্য ডুবে যাওয়ার পর আর শিবচরণ বাড়ি থেকে বের হতে চায় না। ক্রমে ক্রমে তার মধ্যে কেমন যেন একটা পরিবর্তন হতে লাগলো। আশেপাশে কোনো একটা শব্দ হলেই সে ভয় পেয়ে যেতে লাগলো। গ্রামে কারোর সাথে দাঁড়িয়ে হয়তো সে কথা বলছে আর পাশ থেকে কেউ চলে গেল, তাতেই শিবচরণ চমকে ওঠে। আর সব থেকে বেশি ভয় পায় কোনো গরু দেখলে। এমনকি নিজের বাড়ির গোয়ালে থাকা তিনটি গরুর কাছে যেতেও কেমন যেন সে ভয় পায়। সকালে কোনো রকমে দুধ দুয়ে নিয়ে যায়, তারপর আর খেয়াল রাখে না কিছুই। গরুগুলোকে কিন্তু বেঁধে রাখার প্রয়োজন হতো না। শিবচরণের গরুগুলো এমনিতেই শান্ত, তারা কারোর বাড়িতে ঢুকে গাছপালা নষ্টও করতো না। নিজের মতো মাঠে ঘুরে ঘাস খেত, আবার সূর্য ডোবার একটু আগেই বাড়িতে ফিরে আসতো। গ্রামের সবাই ভয় পাচ্ছিল সেই গরুটাকে, কিন্তু শিবচরণের যেন অন্য আরেকটা ভয় বাসা বেঁধেছিল। সেই ভয়টা তাকে কুকড়ে কুকড়ে খেতে লাগলো। শিবচরণ বাড়ি থেকে বেরোনো একরকম বন্ধই করে দিল। নিজের গরুগুলোকে সারাদিন সে ছেড়ে রাখত। সে বুঝতে পেরেছিল যদি কিছু একটা হয় তাহলে তার গরুগুলোই তাকে সাহায্য করবে, তাকে বাঁচাবে বিপদ থেকে। তবে প্রকৃতি বোধ হয় অন্য কিছুই চেয়েছিল।
একদিন সকালে শিবচরণকে তার বাড়ির উঠোনের মধ্যেই পড়ে থাকতে দেখা গেল। তার পেটের ভেতর দুটো গর্ত, যেন দুটো ধারালো শিং তার পেটের ভেতর থেকে ঢুকে পিঠের কাছ থেকে বাইরে বেরিয়ে গেছে। সে বড়ই অদ্ভুত দৃশ্য। শিবচরণের মৃতদেহ পড়ে আছে উঠোনের মধ্যে, আর তার চারপাশেই ঘুরে বেড়াচ্ছে তারই তিনটে গরু। কিন্তু সেই গরুগুলোর শিঙে কিন্তু কোনো রক্ত নেই। এমনভাবে পেট ফুললে শিঙের মধ্যে রক্ত লেগে থাকারই কথা। গ্রামের সকলেই কিন্তু ভাবতে লাগলো এমনটা কেন হচ্ছে। সেই গরুটা তো মারা গেছে অনেক দিনই আগে, তাহলে এতদিন পরে সেই গরুর আত্মা গ্রামের মধ্যে মানুষদেরকে মারতে শুরু করেছেই বা কেন? শিবচরণের মৃত্যুর পর কিন্তু আর কেউই মারা গেল না। গ্রামের সবাই ভাবল সেই ভয়ঙ্কর ব্যাপারটা বোধহয় শেষই হয়ে গেছে। কিন্তু তারপরই শুরু হলো আরও একটা অদ্ভুত ব্যাপার। গ্রামের এক চাষির ছেলে রাতের বেলা প্রাকৃতিক প্রয়োজনে বাড়ির বাইরে বেরিয়েছিল। বেশ খানিকক্ষণ কেটে যাওয়ার পরেও যখন সে ঘরে ফিরল না, তখন তার বাবা নিতাই চিন্তিত হয়ে পড়ল। নিতাই বাড়ির বাইরে এসে প্রথমে আশেপাশে তাকে খুঁজে দেখল। তারপর যখন কিছুতেই খুঁজে পেল না, তখন লণ্ঠন হাতে নিয়ে বাড়ির পেছনের দিকে ছোট ডোবাটার কাছে গিয়ে দাঁড়ালো। দেখতে পেল উল্টো দিকে অন্ধকারের মধ্যে কে যেন একটা বসে আছে উবু হয়ে। নিতাই ভাবল তার ছেলেই বোধহয় প্রাকৃতিক কার্যের পর ডোবার জলে হাত ধুতে গিয়েছে। তেমনটাই ভেবে নিয়ে সে ডোবার পাড় ধরে হাঁটতে হাঁটতে তার দিকেই এগিয়ে যেতে লাগলো। বেশ খানিকটা যখন এগিয়ে এসেছে তখন প্রথম সে একটা হাসির শব্দ শুনতে পেল, একটা বাচ্চা ছেলের হাসির শব্দ। সেই হাসিটা যে তার ছেলেরই সেটা বোঝা যায়, তবে সেই হাসিটা কেমন যেন অদ্ভুত, যেন প্রবল আনন্দে কেউ হা হা করে হেসে চলেছে। এত রাতে ডোবার ধারে বসে এত আনন্দেরই বা কি হলো সেটা নিতাই বুঝতে পারল না। তাই একবার গলা তুলে বলল,
জগা, জগা, ওখানে কি করিস? ঘরে আয়।
জগা কিন্তু নিতাইয়ের কোনো কথার উত্তর দিল না। শুধু নিতাইয়ের গলার শব্দ শুনে তার হাসিটা থেমে গেল। সে কিন্তু তখনও ডোবার ধারে উবু হয়েই বসে রয়েছে। নিতাইয়ের কেমন যেন সন্দেহ হলো, এতক্ষণ পর্যন্ত ডোবার ধারে বসে থাকার তো কোনো কারণই নেই, আর একটু পরেই তো বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে। আকাশে কালো মেঘ জমে রয়েছে। লণ্ঠনের আলোতে এতটা দূর থেকে জগার মুখটা ভালোভাবে দেখা যায় না। নিতাইয়ের মনে কিন্তু অন্য কিছু ছিল না, যদি থাকতো তাহলে একটু লক্ষ্য করলেই সে বুঝতে পারত ডোবার আশেপাশের পরিবেশটা কেমন যেন হয়ে এসেছে। ডোবার চারপাশে ব্যাঙের ডাক শোনা যায়, মাঝে মাঝে ঝিঝি পোকা এখানে ওখানে ডেকে ওঠে, কিন্তু আজ তার কোনো শব্দই নেই। গোটা প্রকৃতি যেন ভয়ঙ্কর একটা কিছুর জন্য অপেক্ষা করে রয়েছে।
নিতাই সেদিকে খেয়াল করল না। হাঁটতে হাঁটতে জগার একদম কাছে এসে তার গায়ের উপর একটা হাত রেখে বলল,
এতক্ষণ এখানে বসে রয়েছিস কেন? চল।
লণ্ঠনের আলোতে এবার জগাকে ভালোভাবে দেখা যায়। তার দুটো হাঁটু যেন মুখের কাছে জড়ো করা, মাথাটা দুটো হাঁটুর উপর চেপে রেখে অদ্ভুতভাবে বসে আছে সে। লণ্ঠনের আলোয় নিতাই বুঝতে পারল তার শরীরটা কেমন যেন কাঁপছে। নিতাই তখনও ভয় পায়নি। একটা হাত জগার কাঁধের উপর রেখে একটা ধাক্কা দিতে গিয়েই নিতাই বুঝতে পারল জগার গোটা শরীরটা কেমন যেন পাথরের মতো শক্ত হয়ে আছে। নিতাই আরও একবার জগার শরীরটাকে ধাক্কা দিয়ে লণ্ঠন একটু নামিয়ে আনতেই জগা নিতাইয়ের মুখের দিকে তাকালো, আর তাকাতেই হাত থেকে লণ্ঠনটা মাটিতে পড়ে শব্দ করে ভেঙে গেল। জগার দুটো চোখ যেন লাল, আর তার মুখে অদ্ভুতভাবে দোপাটি দাঁত যেন বাইরে বেরিয়ে আছে। জগা নিতাইয়ের দিকে ঘুরে তাকাতেই একটা হাসি শোনা গেল, কিন্তু নিতাই অবাক হয়ে দেখল জগার দোপাটি দাঁত একভাবে আঠার মতো লেগে রয়েছে। তাহলে সেই হাসিটা সে হাসছে কি করে? নিতাইয়ের হাত থেকে লণ্ঠনটা পড়ে যেতেই চারপাশটা অন্ধকার হয়ে এসেছিল, আর ঠিক তখনই যেন একটা হাওয়া ডোবার আশেপাশে ঘুরে বেড়াতে লাগলো। নিতাই ভয় পেলেও জগাকে ছেড়ে যেতে পারছিল না, তাই সে একবার পাগলের মতো চিৎকার করে বলল,
জগা, জগা, তোর কি হয়েছে? তোর কি হয়েছে? তুই এমন করছিস কেন জগা?
জগা ততক্ষণে নিতাইয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে উঠে দাঁড়িয়েছে। নিতাই অবাক হয়ে তাকিয়ে দেখল জগার শরীরটা তার চোখের সামনে কেমন যেন লম্বা হয়ে আসছে। এমন একটা অদ্ভুত ব্যাপার দেখে নিতাই আর সেখানে দাঁড়িয়ে থাকার সাহস করতে পারল না। সে পিছনের দিকে ঘুরে দৌড়াতে শুরু করলো তার বাড়ির দিকে, কিন্তু তার মধ্যেই একবার পেছনে তাকিয়ে সে দেখতে পেল জগা তার দিকে এগিয়ে আসছে, বেশ খানিকটা দৌড়ে এসেছে। এমন সময় নিতাই জগার গলায় শুনতে পেল,
বাবা, বাবা, আমায় বাঁচাও বাবা, আমায় বাঁচাও।
গলাটা শুনেই নিতাইয়ের কিন্তু দৌড়ানো থেমে গেল। নিতাই দেখতে পেল অন্ধকারের মধ্যে খানিকটা দূরে জগা দুটো হাত বাড়িয়ে তার দিকে দৌড়ে আসার চেষ্টা করছে। নিতাই সামান্য কিছুক্ষণের জন্য থমকে গেলেও তারপর পেছনের দিকে ঘুরে আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করল। ডোবাটাকে পাক দিয়ে তারা দুজনে এগিয়ে যাচ্ছে। বৃষ্টিটাও জোরে নেমে এসেছে। আশেপাশে যে ঝড় উঠেছিল সেটা তখনও যেন হয়েই চলেছে। সেই ঝড়ে ডোবার জলে একটা আলোড়ন শুরু হয়েছে। নিতাইয়ের সেদিকে খেয়ালই ছিল না। সে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল আর মুখে বলে যাচ্ছিল,
জগা, জগা, তোর কি হয়েছে? তোর কি হয়েছে জগা?
এক বাবার মুখ থেকে বেরিয়ে আসছিল তার সন্তানের প্রতি চিন্তা ও ভালোবাসা। নিতাই হাঁটতে হাঁটতে জগার সামনে এসে যখন দাঁড়িয়েছে তখন জগা কিন্তু অতি স্বাভাবিক। তার দুটো চোখে ভয় দেখা দিয়েছে। সে কাঁদতে কাঁদতে নিতাইকে শক্ত করে জড়িয়ে ধরল, তারপর বলল,
ওই ডোবার ধারে, ওই ডোবার ধারে হাত ধুতে গিয়েছিলাম। তারপর তারপর হঠাৎ মনে হলো আমার পেছনে কেউ যেন এসে দাঁড়িয়েছে। তারপর তারপর আর কিছু মনে নেই। চোখ খুলতেই দেখলাম তো তুমি দৌড়ে যাচ্ছ। আমার ভয় করছে বাবা, আমার ভয় করছে বাবা।
নিতাই ছেলেকে শক্ত হাতে চেপে ধরে বলল।
ভয় নেই, ভয় নেই বাবা, আমি আছি, আমি আছি তো। চল চল, বাড়ি ফিরে চল, বাড়ি ফিরে চল।
নিতাই জগাকে একরকম শক্ত করে দুহাতে ধরে বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলো। বেশ খানিকটা ওরা এগিয়ে গেছে, এমন সময় আকাশের গায়ে বিদ্যুৎ চমকালো। নিতাইয়ের কি মনে হতে সে একবার জগার দিকে তাকালো, আর তাকাতেই তার বুকের ভেতরটা যেন ঠান্ডা বরফের মতো হয়ে গেল। জগা নিতাইয়ের হাতের টানে তার সাথে হেঁটে আসতে শুরু করলেও যে হেঁটে আসছে সে জগা হতেই পারে না। তার মুখের সেই অদ্ভুত ভয়ঙ্কর হাসিটা এখন আবার ফুটে উঠেছে। তার অদ্ভুত দুটো লাল চোখ নিতাইয়ের দিকেই তাকিয়ে আছে। বৃষ্টির ঝাপটা আর একটু জোরে আসতে শুরু করেছে। তখন ভালোভাবে তাকিয়ে থাকা যায় না, মাঝে মাঝে চোখ বন্ধ করে নিতে হয়। কিন্তু সেই বৃষ্টির মধ্যেও জগা অদ্ভুতভাবে এক দৃষ্টিতে তাকিয়ে আছে নিতাইয়ের দিকে। এই গোটা ব্যাপারটা নিতাই এক মুহূর্তের জন্য দেখেছিল আকাশের গায়ে ঝলসে ওঠা বিদ্যুতের আলোতে। তারপর আবার চারপাশটা অন্ধকার হয়ে যেতেই নিতাইয়ের মুখ থেকে ভয়ার্ত গলায় একটা চিৎকার বেরিয়ে এলো।
কে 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 তুই? কে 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 তুই? আমার ছেলেকে, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলেটাকে ছেড়ে দে।
জগার দিক থেকেই প্রথমবারের মতো কথা ভেসে এলো। সে অদ্ভুত ফ্যাসফ্যাসে ঘ্যান ঘ্যানে গলায় বলল।
ছেড়ে দেব তোকে, ছেড়ে দেব। কেন ছেড়ে দেব? আমায় ছেড়েছিলিস তোরা, আমায় ছেড়েছিলিস।
কথাটা শুনেই নিতাইয়ের পা থেকে মাথা পর্যন্ত যেন পাথরের মতো হয়ে গেল। সে অনুভব করতে পারল জগাকে সে টেনে নিয়ে যেতে পারছে না। তার বদলে জগার একটা হাত যেন এখন নিতাইয়ের হাতটা চেপে ধরেছে। সেই হাত কেমন বরফের মতো ঠান্ডা। হাতের লম্বা লম্বা নখগুলো যেন নিতাইয়ের হাতের চামড়া ভেদ করে মাংসের ভেতরে খোঁচা মারছে। নিতাই ভয়ে কাঁপতে কাঁপতে তার হাত ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। নিতাই বুঝতে পারল জগার হাতের টানে তার শরীরটা যেন মাটির দিকে নেমে যাচ্ছে। সেই টান অগ্রাহ্য করার মতো ক্ষমতা তার নেই। ঠিক সেই সময় জগা অন্য একটা হাত নিয়ে নিতাইয়ের গলা চেপে ধরল। নিতাই প্রাণপণে চেষ্টা করলো একটা হাত দিয়ে সেই হাত ছাড়ানোর, কিন্তু সেই হাতে আজ তার মৃত্যু ঘটবেই। তাকে এখান থেকে বাঁচানোর মতো কেউই নেই।
প্রবল জোরে বৃষ্টির মধ্যে নিতাই যখন মাটির ওপর হুমড়ি খেয়ে পড়েছে, ঠিক সেই সময় কাছেই কোথা থেকে একটা গরু ডেকে উঠল। তবে সেই গরুর ডাকটা অতি স্বাভাবিক বলে নিতাইয়ের মনে হলো না। সেই অন্ধকারে ঝড় বৃষ্টির মধ্যেই নিতাই তাকিয়ে আর কোনো কিছুই দেখার সুযোগ পায়নি। তার আগেই তার ঘাড়ের কাছে একটা মট করে শব্দ হলো। এদিকে নিতাইয়ের ছেলে জগা কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘরে ফিরে এসেছিল। আসলে সে যখন প্রাকৃতিক কাজ শেষ করে ডোবার কাছে হাত ধুতে যায়, তখন তার কেমন যেন মনে হয়েছিল চারিপাশটা বেশ যেন একটু অন্যরকম। রাতের বেলায় এমন সময় মাঝে মাঝে সে আসে, তাই খুব একটা ভয় না পেলেও অদ্ভুত ব্যাপারটা লক্ষ্য করে চমকে উঠেছিল। তাই তাড়াতাড়ি কাজ শেষ করে ডোবার অন্য পার দিয়ে সে ঘরে ফিরে আসে।